কাকা দৌড়াচ্ছে কেন? হাঁড়িতে কি আছে?
মাছ আছে, মাছ মাছ প্রচুর মাছ, লাটা মাছ আর উল্কো মাছ, মানে প্রায় দু কেজি মাছ আছে এর ভিতরে।
কি মাছ?
তাই গামলাটা ধুতে হবে তো, দাঁড়া গামলাটা ধুয়ে নি।
ধরো মাছ
এই মাছটা কালকে ধরা আছে।
কালকে কখন
হ্যাঁ ওই ধরেছিলাম বিকেলের দিকে, জল পাল্টাবো।
জল পাল্টাবা?
হ্যাঁ এদিকে এদিকে সামনে চলে আয়।
তা একটু দেখাও দর্শকদের। জল ফেলছো বাবা, কি করছে কাকা? এতে শিঙি মাছ নেই তো?
না শিঙি মাছ নেই, সব চ্যাং মাছ আর এই উল্কো মাছ।
ও নাহলে আবার শিঙি মাছে কাটা মারলে খুব খুব যন্ত্রণা করে বুঝছো।
এই দে মাছ দেখ, মাছ দেখ,
ওই জল পড়ছে।
দেখি এবারটা এদিকে আয়, দেখি মাছ দেখা। আরে আগলা করছি, এই দেখ।
হুম হুম। ওরে বাবা, খুব সুন্দর মাছ তো, খুব সুন্দর মাছ।
হ্যাঁ ক কেজি হবে বল? দু কেজি হবে না?
হ্যাঁ, ক্যামেরায় বোঝা যাচ্ছে না বলো অতটা।
মাছ মরে গেছে। দেখি ঢেল এখানে ঢেল।
ও আর সেই সাইজের মাছ তো, সেই সাইজের মাছ তো।
হুম হ্যাঁ
বাবা, একটা মাছ মারা গেছে। ও সেই সাইজ, সেই সাইজ।
জানি তো, এই যে এটা মারা গেছে রে। আর কটা মারা গেছে?
আর মরিনি, ওটা ওটা জ্যান্ত আছে।
এই একটা মারা গেছে।
এই দেখো, খুব সুন্দর, খুব সুন্দর মাছ, খুব লাভ পাচ্ছে তাই তো?
টাকাগুলো হ্যাঁ এইদিকে সাইজ আছে ভালো এগুলো, বুঝেছিস?
হুম হুম।
এটা কই মাছও আছে দুটো এর ভিতরে,
আলাদা কেন এটা?
এটা আলাদা। লাটা কোন সাইজ আছে না ভালো?
হ্যাঁ,
ওরে বাবা রে,
ছটফট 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 করছে।
হাঁড়ির মধ্যে রেখে দিই, হাঁড়ির মধ্যে রেখে দিই।
ওরে বাবা, কি লাফা লাফাচ্ছে। এই যে একটা, এটা সেই বড় মাছ। ওরে বাবা, ক্যামেরায় লাফ মারছে যে।
তো বন্ধুরা এই মাছগুলো প্রায় সতেরো কেজি মাছ হয়েছে কালকে। ছজনা গিয়েছিল, সতেরো কেজি হবে, সতেরো কেজি মাছ হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে একটা নিচু জায়গা ছিল, মানে ওটা মাঠ ছিল, ওই মাঠের মানে কিছু মানে হালকা এতটা জল ছিল, ওই সবাই মিলে সে ওটা ওটা বালতি দিয়ে সেচেছে। সাজার পরে ওটা হচ্ছে ষোলো সতেরো কেজি মাছ পেয়েছে প্রায় ছজনা। এক একজনা ভাগ প্রায় ক কেজি করে হবে।
তিন কিলো দু কিলো।
হ্যাঁ আরও এই মাছগুলো তো জ্যান্ত আছে কালকে, মানে
কাকা তোমাদের তো অনেকদিন মাছ কিনা লাগবে না।
দুই তিন দিন কেনা লাগবে না, কেননা এই চ্যাং মাছ বাড়িতে অনেকে খাই না, বুঝলি? তিন চার দিন মাছ তো কেনাই লাগবে না। আর এই দিয়ে রাখছি সে সেই মাছ মাছ এটা তো মরে যায় মনে হচ্ছে।
ঠিক আছে।
দেখি দেখি, না না জানতো না, এই পুরো চিতে যাচ্ছে।
না না, এটা জ্যান্ত থাকবে। খুব সুন্দর দেখাচ্ছে বলো মাছগুলো খেলা করছে তো। আরে মাছ চিজি যাচ্ছে তাই তো?
মরে গেছে এগুলো, আরও অনেক কটা মরে গেছে। এগুলো রেখে দিই। কই মাছটা কই?
কই মাছ দুটো হয়তো দেখাও।
এর মধ্যে একটু জল, হ্যাঁ, কালকে জ্যান্ত ছিল বলে আমি জল দিয়ে এটা রেখে দিয়েছি, আবার জলটা এখন পাল্টালাম। তো ঠিক আছে, এগুলো পুরো একদম দেশি মাছ। হ্যাঁ, আর যদি ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করবে।